রান্নার গ্যাসে বেশি ভর্তুকি, আপনার কাছেও এসেছে ফোন? সর্বশান্ত করছে জালিয়াতরা। অনলাইন থেকে অফলাইন নানা রকম প্রতারণার ফাঁদে নাজেহাল মানুষ। ডিজিটাল অ্যারেস্ট থেকে বাঁচাতে কোমর বেঁধে নেমেছে সরকারও। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ফোনে ফোনে দেওয়া হচ্ছে সতর্কবার্তা, কিন্তু দুষ্টের তো ছলের অভাব হয় না। এবার প্রতারকদের নতুন টোপ নাকি রান্নার গ্যাসে বেশি ভর্তুকি। মধ্যবিত্তের কাছে অনেকটা হাতে চাঁদ পাওয়ার মতো প্রস্তাব। 19.5 টাকার বদলে রান্নার গ্যাসে বেশি ভর্তুকি মিলবে 200 টাকার বেশি। এমন কথা বলে একের পর এক এলপিজি গ্রাহকদের কাছে ফোন যাচ্ছে বলে অভিযোগ। আর তারপর কথার প্যাচে ফেলা হচ্ছে ফাঁদে। ইতিমধ্যেই সেই ফাঁদে পা দিয়ে বড়সড় অঙ্কের টাকা খইয়েওছেন এক গ্রাহক, জমা পড়েছে অভিযোগ। এই নিয়ে চেতলায় আতঙ্ক ছড়িয়েছে। প্রতারকদের ফাঁদে পা দিয়ে 1,25,000 টাকা খোয়া গিয়েছে বলে অভিযোগ করেছেন এক গ্রাহক। আরও কয়েকজনের কাছেও ফোন গিয়েছে বলে অভিযোগ। চেতলা থানায় অভিযোগ দায়ের হয়েছে। চক্রের নেটওয়ার্ক কতদূর ছড়িয়েছে খতিয়ে দেখছে পুলিশ।